ফুলপুরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী পালিত হয়েছে। ফয়জুর রহমানের রিপোর্টে বিস্তারিত। ময়মনসিংহের ফুলপুরে উপজেলা বিএনপি, পৌর বিএনপি ও সকল অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে ত্রিশ মে শুক্রবার সন্ধ্যা সাতটায় উপজেলার গ্রিন রোডের দলীয় কার্যালয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে দোয়া মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। উক্ত দোয়া মাহফিল ও আলোচনা সভায় উপজেলা কৃষক দলের সভাপতি শফিকুল ইসলাম শফিকের সভাপতিত্বে আরও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক দেলোয়ার আহমেদ, পৌর কৃষক দলের সভাপতি আব্দুল্লাহ আল ইল্লাল, উপজেলা যুব দলের সহসভাপতি শাহ ফরিদ আহমেদ, উপজেলা কৃষক দলের সহসভাপতি আব্দুল লতিফ মন্ডল, উপজেলা কৃষক দলের সাংগঠনিক সম্পাদক কাইসার ফেরদৌস, পৌর কৃষক দলের সাংগঠনিক সম্পাদক আব্দুস সালাম প্রমুখ। অনুষ্ঠানে বক্তাগণ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বর্ণাঢ্য রাজনৈতিক জীবনের স্মৃতিচারণ করতে যেয়ে বলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জাতির ক্লান্তি লগ্নে জাতির হাল ধরেছিলেন। অল্প সময়ে তিনি মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছিলেন। তিনি দেশের একজন জনপ্রিয় নেতা হিসেবে স্বীকৃতি পেয়েছিলেন। শুধু তাই নয়, বহির্বিশ্বেও তার জনপ্রিয়তার কোনো কমতি ছিল না। সেই থেকে ঈর্ষান্বিত হয়ে একদল দুষ্কৃতিকারী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে চট্টগ্রাম সার্কিট হাউসে গুলি করে হত্যা করে। তাদের উদ্দেশ্য ছিল এদেশ যেন পিছিয়ে পড়ে। তারা মনে করেছিল এদেশের ভাগ্য পরিবর্তনের জন্য তিনি যে উদ্যোগ গ্রহণ করেছিলেন তাকে হত্যা করলেই সেগুলো ধূলিসাৎ হয়ে যাবে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে উনিশ দফা ঘোষণা করেছিলেন, আজও আমরা তাই নিয়ে কাজ করছি। সেই উনিশ দফাকে আমরা একত্রিশ দফাতে রূপান্তরিত করেছি। সেই দিন ষড়যন্ত্রকারীরা শুধু জিয়াউর রহমানের দেহটাকে নিথর করতে পেরেছিল, তার স্বপ্নকে ধূলিসাৎ করতে পারেনি। আজও আমরা যারা জাতীয়তাবাদী রাজনীতি করি, আমরা তার স্বপ্নকে বাস্তবায়নের জন্য কাজ করছি। অনুষ্ঠান শেষে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও তার কনিষ্ঠ পুত্র আরাফাত রহমান কোকোর আত্মার মাগফেরাত কামনা এবং বেগম খালেদা জিয়ার সুস্থতা ও তারেক রহমানের দীর্ঘায়ু কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়।
করি, বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের রাজনীতি করি, আমরা কাজ করে যাচ্ছি এবং আগামী দিনেও কাজ করে যাব এই প্রত্যাশায় এ পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য।
বগুড়া জেলার বাগবাড়ি গ্রামে আক্কেলপুর থানায়, সেই বগুড়া জেলায় বাগবাড়ি গ্রামের আক্কেলপুর থানার ইতিহাসেও দেখা গিয়েছে, সেখানে তার অট্টালিকা নেই, পাঁচতলা দশতলা বাড়ি নেই, বিল্ডিং নেই। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তিনি যখন পনেরোই আগস্টের নেতা, এই বাংলাদেশের সেনা প্রধান হিসেবে তিনি দায়িত্ব পান। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তিনি একজন সেনা প্রধান ছিলেন। সিপাহী জনতার বিপ্লবের মধ্যে দিয়ে এই
মহাব্বতের বান্দা আল্লাহ তার কবরে শায়িত করে কবরে পৌঁছে দিন। আল্লাহ রাব্বুল আলামিন, খাস করে আল্লাহ যে উদ্দেশ্যে আজকে দোয়ার আয়োজন, আল্লাহ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আল্লাহ চৌচল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আল্লাহ ফুলপুর উপজেলা বিএনপি সহ আল্লাহ সকল অঙ্গ সহযোগী সংগঠন।